অনেক শাকিব খানের বরবাদের ট্রেলার আসছে, দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি।
কেমন লেগেছে আপনার?
অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগেছে বলে ওর সাথে আমার এত ভালো একটা সম্পর্ক আছে। আর বরবাদ ছবিটা অবশ্যই দেখব। যেহেতু অনেক ছবি মুক্তি পাবে, সব ছবি দেখব। বরবাদ তো আগে দেখবই, তারপর দেখব কিন্তু জঙ্গলিটা দেখব।
আগে কি শাকিব খানেরটা নাকি আগে জঙ্গলি দেখবেন, কোনটা?
না, আগে শাকিব খানেরটা দেখবো, যেহেতু আমাদের দেশের সুপার হিরো, সুপারস্টার, তার ছবি তো আগেই দেখতে হবে। তারপরে কিন্তু যাব আমার কাছে সেই দিঘি এবং বুবলির জঙ্গলি দেখতে যাব।
আপনার সব থেকে বরবাদের কোন লোকটা শাকিব খানের আপনার পছন্দ হয়েছে? আপনাকে যদি প্রশ্ন করা হয়,
আমি কোনটা রেখে কোনটা বলবো?
কোন ট্রেলার, কোন লোকটা আপনার চোখে ধরেছে?
হ্যাঁ, আমার কাছে সবগুলোই ভালো লেগেছে। এখন কোনটা ফেলবো? কোনোটাই ফেলার জায়গা নাই এখানে। যে ট্রেলারটা যেই বানিয়েছে খুবই ভালো বানিয়েছে।
মেহেদী হাসান হৃদয় ফার্স্ট টাইম শাকিব খানকে ইন করেছে, উনি নিয়ে আসছে, তার জন্য কি বার্তা থাকবে?
তার জন্য খুবই ভালো কাজ করেছে। অনেক শুভকামনা তার জন্য। আমরা সুন্দর সুন্দর এই এরকম একটা ছবি বা এরকম কন্টেন্ট আমরা ওনার কাছ থেকে পেতে চাই। সবসময় যেন এত সুন্দর সুন্দর আমাদেরকে উপহার দিতে পারে।
আর অনেক সিনেমায় আসছে, জঙ্গলি আসছে, দাগি আসছে, এই যে অনেক সিনেমায় কিন্তু ঈদে মুভ করছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি শাকিব খানের সাথে ঈদে প্রিয়তমার সাথে আফরান নিশো ভাই আসছে, আবারও এই ঈদে দেখতে পাচ্ছি প্রতিদ্বন্দ্বী হচ্ছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন?
দেখেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা প্রতিদ্বন্দ্বী থাকে। আমার জায়গায়ও কিন্তু প্রতিদ্বন্দ্বী আছে। নাটক বলেন, সিনেমা বলেন, যার যার সেক্টর থেকে একটা প্রতিদ্বন্দ্বী থাকেই। কেবল প্রতিদ্বন্দ্বী না থাকলে কিন্তু সেটা জমে না। দেখা যাক কি হয়, আমরা বুঝবো।
আপনার দাগির ট্রেলার দেখেছেন?
অবশ্যই দেখেছি, দেখেছি বলেই তো বললাম শুভকামনা রইল দাগির জন্য।
আপনাকে যদি প্রশ্ন করা হয় বর্তমানে শাকিব খান, নিশো, সিয়াম, কার অভিনয় আপনার চোখে বেস্ট?
দেখেন, এটা আমি সবসময় বলে থাকি, আমার ফ্যামিলির প্রত্যেকটা ব্যক্তি আমার একটা আমার যেমন মায়ের গর্ভে থেকে যখন বের হয় আমরা কিন্তু একই রক্তের। আর যদিও আমাদের এটা রক্তের বিষয় না, আমাদের ভাই ব্রাদার, আমাদের মানে ফ্যামিলি, আমি সবসময় বলে থাকি ছোট বড় সবাই তো আমরা মানুষ। আশা করি সবাই ভালো ভালো করবে। মানে ভালো এই কারণেই করবে বলি যে দেখেন, সুপারস্টার কিন্তু একটা আলাদা সাবজেক্ট। আর যারা এখন আসছে বা করছে এরা তো অবশ্যই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। তাই আমি আশা করি সবারটাই ভালো লাগবে, কেউ কারোর জায়গা থেকে কম না, তাই না?
একটা অভিযোগ আছে, এই যে বরবাদের অনেকেই ছবি এখনো মুক্তি দেয় নাই, ট্রেলার দেখে অনেকেই বলছে যে এটা আপনার কপি করেছে, শাকিব খান কি কপি ছাড়া, সে অন্যদের জন্য কি বার্তা থাকবে আপনার কাছ থেকে? অনেকেই বলছে যে বরবাদ কপি হয়েছে, কপি করেছে, তামিলনাড়ু থেকে কপি করেছে, হলিউড থেকে, এই জিনিসটা কেমন দেখবেন আপনি?
এটা না একটা ট্রেন্ড হয়ে গেছে। কেন বললাম ট্রেন্ড হয়ে গেছে?
যে এটা আমিও যদি কিছু করতে যাই ওটা বলে কপি হয়েছে, ও যদি একটা কিছু করে কপি হয়েছে। আসলে কি, কিছু করতে গেলে হয়তো কালার ম্যাচিং হয়ে যায় বা হয়তো বা ড্রেস ম্যাচিং হয়ে গেল, আমরা কিন্তু কেউ কারোটা দেখি না। এটা একটা মানে একটা ট্রেন্ডিং, একটা আমরা বলি না ভাইরাল, এই জিনিসটা ভাইরাল হচ্ছে, আর কিছুই না।
আপনি কিছুদিন আগে আমরা দেখেছি আপনি এক জায়গায় গিয়েছেন, গ্রামে গিয়েছেন, সেই নায়িকার নাম না বলেই আমি প্রশ্ন করছি। এই যে আপনি ভাইরাল হচ্ছেন, অলওয়েজ আপনি ভাইরাল হচ্ছেন, সেই জিনিসটা কেমন লাগে?
আমি ভালোভাবে ভাইরাল হতে চাই, আমি নেগেটিভভাবে ভাইরাল হতে চাই না। যারা নেগেটিভ করছে তাদেরকে বলবো না জেনে শুনে আপনারা কখনো কথা বলবেন না, আগে জানবেন, দেখবেন, শুনবেন, তারপর কথা বলবেন। আর আমাকে নিয়ে কেউ ভাইরাল হলে বা ভাইরালের কথা বললে আমার কিছু যায় আসে না। এই কারণেই বলবো যে এখন মনে করেন যে আমি ভাইরাল হচ্ছি, আমি ভাইরাল হচ্ছি না, আমি গৌতম সাহা, আমি ভালো কাজে দিয়ে ভাইরাল হচ্ছি, আমি নেগেটিভ কিছু দিয়ে ভাইরাল হচ্ছি না। আর যারা আমার কথা বলছে বা ভাইরাল কথাটা বলছেন আপনারা, যারা ভাইরালের চিন্তা করে তারা ভাইরাল নিয়েই থাকে। আমি ওইসব চিন্তাই করি না, একদমই চিন্তা করি না।
অনেকেই দাদা কেমন আছেন? আজকে দেখেছি যে শাকিব খান হানলেনের প্রোগ্রামে আসছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সবাইকে একসাথে দেখে খুবই ভালো লাগলো।
কেমন সময় কাটছে?
সেই মনে হয়েছে যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গা থেকে মনে হচ্ছে যে আমি সবাই একসাথে হয়েছি, এটা আমার একটা ফ্যামিলি, ফ্যামিলির সাথেই আছি।
এই যে শাকিব খান অলওয়েজ ঈদে।